আল্লাহ রাব্বুল আলামিন রসুলের দারিদ্র দশা জানতেন এবং যে হাদিসটি বলতেছিলাম, একদিন আল্লাহ রসুল রাস্তায় বেরিয়েছেন, বেরিয়ে দেখছেন আবু বকর ওমর আগে থেকেই আছে। আমি সংক্ষেপ করে বলছি। তো তাদের জিজ্ঞেস করলেন, তোমরা কি জন্য বেরিয়েছো? সবার উদ্দেশ্য একটাই ছিল যে ঘরে কিছুই খাবার নেই, যদি বাইরে বেরিয়ে কেউ একটু ডাকে কিছু খাবার দেয়, পেটটা ঠান্ডা হবে। আজকে দেখেন, কিছুদিন আগেও যারা ফিলিস্তিনে বিশাল বিশাল বাড়ির মালিক ছিল, আজকে তারা ফকিরের মতো ঘুরছে, অনেকে মরেছে, অনেকে খাবার পায়। আল্লাহ তাদের রহম করুন, তাদেরকে আল্লাহ বিজয় দান করুন, আল্লাহ তাদেরকে সাহায্য করুন। তাহলে এই যে প্রয়োজন মানুষের আছে, তা আল্লাহ রসুল চাইলেন আল্লাহ রসুলকে তাই পেটে, তারপর কি করলেন জিজ্ঞেস করে কেন? বলছি ইয়া রাসূলুল্লাহ, ঘরে কিছুই খাবার নাই, এই জন্য বেরিয়েছি। বলছে আমার অবস্থা তাই। পরে এক সাহাবার বাড়িতে গেলেন, তিনি খেজুর দিলেন, ছাগল জবরি খাওয়ালেন। কোন হাদিসে আসছে আয়েশার জন্য মানে ফাতেমার জন্য একটু নিয়ে এসেছিলেন। যাই হোক, তাহলে আল্লাহ রসুলের পেটে খাবার জুটতো না, পেটে পাথর বাঁধতে হয়েছে ইত্যাদি। আমাদের পেটে কেউ পাথর বেঁধেছেন? তাহলে আমরা আর্থিকভাবে তার চেয়ে ভালো আছি না? পৃথিবীর সেরা যে তিনজন ব্যক্তি ছিলেন আল্লাহ রসুল, আবু বকর, ওমর, তাদের যে দুর্যোগ অবস্থা হয়েছে আমাদের কোনোদিন হয় নাই, আলহামদুলিল্লাহ। কিন্তু এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি উপত্যকা, দুই পাহাড়ের মাঝখানে জায়গা কি বলে? উপত্যকা, আরবিতে বলে ওদি, এই বিশাল ময়দান স্বর্ণ করে দিতে চেয়েছেন, কিন্তু আল্লাহ রসুল নেন নাই। লক্ষ্য করেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাদা আলাইয়া রাব্বি লিয়াজআলা লি বাথা মাক্কাতা যাহাবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পেশ করলেন যে মক্কার বাথা অঞ্চলকে স্বর্ণ বানিয়ে দিবেন। ফাকুলতু লা ইয়া রাব, আমি বলছি না আল্লাহ, আমি এত সম্পদ দরকার নাই, কি করব আমি? তিনি বলছেন ওয়ালাকিন, তিনি বলছেন আমার দরকার নেই, ওয়ালাকিন আসবা ইয়াওমান আও আজু ইয়াওমান, আমি একদিন তৃপ্তি সহ খাবো, আরেকদিন আমি উপোস থাকবো, না খেয়ে থাকবো। তারপর বলছে ফাইদা জুতু তাদাররাতু ইলাইক, যেদিন আমি উপোস থাকবো না খেয়ে থাকবো সেদিন আল্লাহ আপনার কাছে আমি কান্নাকাটি করব। ওয়াইদা শাবিতু হামিদতুকা ওয়া শাকারতুক, আর যেদিন আমি খাবো সেদিন আপনার কৃতজ্ঞতা প্রকাশ করব, আপনার শুকরিয়া আদায় করব। তা লক্ষ্য করুন, আল্লাহ রসুলকে আল্লাহ দিতে চেয়েছেন বিশাল ময়দান স্বর্ণের, আল্লাহ রসুল নিয়েছেন? নেই নেই। বরং আল্লাহ রসুল কি বলছেন? আল্লাহ পাক আল্লাহ রসুলকে বলছেন অকুর রাব্বি জিদনি ইলমা, অকুর রাব্বি, এই এখানে আছে অকুল রাব্বি, রায়ের সাথে লাম মানে মিলাই পড়তে, অকুর রাব্বি জিদনি ইলমা, হে নবী আপনি বলুন প্রভু হে আমার এলেম বৃদ্ধি করে দেন। আল্লাহ রসুল মাল বৃদ্ধি চাননি, আল্লাহ রসুল কি বলছেন? এলেম বৃদ্ধি করে দেন। মালকে তিনি প্রত্যাহার করেছেন, এলেমকে গ্রহণ করেছেন, এলেম চেয়েছেন। এবং আল্লাহ রসুল দোয়া করতেন নিজেই যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, হে আল্লাহ আপনার কাছে আমি চাই উপকারী এলেম, ওয়া রিজকান তাইয়্যিবা, পবিত্র রিজিক, ওয়া আমালাম মুতাকাব্বালা। এবং আল্লাহ রাসূল আরো দোয়া করতেন আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি ওয়া জিদনা ইলমা।
অর্থ হচ্ছে আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি, আল্লাহ আপনি আমাকে যে এলেম দিয়েছেন এটা দিয়ে আমাকে উপকার দান করেন, ক্ষতি না, উপকার দেন আমার এলেম দিয়া। তাহলে হচ্ছে আল্লাহুম্মা আনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লিমনি মা ইয়ানফাউনি, আর এমন এলেম আমাকে দান করেন যেটা আমাকে কি উপকারে আসবে। ওয়াজিদনি ইলমা, আমার এলেম বাড়িয়ে দেন। তাহলে আল্লাহ রসুল এই দুনিয়াকে, দুনিয়ার মাল সম্পদকে প্রত্যাখ্যান করেছেন, অগ্রাহ্য করেছেন, বরং এলেমকে আল্লাহ রসুল চেয়েছেন। এটা থেকেই বোঝা যায় যে এলেমের কত গুরুত্ব।